আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি বলে আসছিলাম যে 16 তারিখে আমরা ঘুরতে যাব। তো আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত 16 তারিখ, যেদিন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আরও অনেকেই আছে আমাদের সাথে। তো আমার হাজব্যান্ড বলছে যে, আমার হাজব্যান্ডের স্টুডেন্ট সবাই English department এর, তো ওরা নাকি শাড়ি নিবে, এইটা নিবে, সেটা নিবে, মানে আমার হাজব্যান্ড পুরোই হাসতে হাসতে শেষ। তারপর আমাকে বললো যে তুমিও শাড়ি পরো। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমিও শাড়ি পরবো। তো ওখানে গিয়ে আসলে শাড়ি পরাটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, যার জন্য আমি বাসা থেকেই শাড়ি পরে রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমরা চলে আসছি kakon courtyard-এ। তো এই তো বহুত দিন পর আমি শাড়ি পরেছি। আর আমার হাজব্যান্ড না আমাকে শাড়িতেই বেশি পছন্দ। আমরা যখন লাস্ট কলকাতায় গিয়েছিলাম, সে আমাকে এত এত শাড়ি কিনে দিয়েছে। আমি তাকে বললাম যে আমাকে এত শাড়ি দিও না, আমার পরা হয় না। কিন্তু সে বলে যে না রাখো, কখনো না কখনো এগুলো পরা হবেই। আমাকে এত এত শাড়ি কিনে দিয়েছে যেগুলোর মনে হয় যেন এখনও 7-8টা শাড়ি আমি আজ পর্যন্ত খুলিও নি, পরিও নি। তো যাই হোক, সবাই জানেন যে 15 তারিখ পর্যন্ত ওয়েদারের কী অবস্থা ছিল। তো লাকিলি 16 তারিখে আসলে কোনো বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি, আমরা খুব ভালো মতোই সময় কাটাতে পেরেছি। কিন্তু যেহেতু বৃষ্টি হয়নি, একটু না একটু গরম কিন্তু ভালোই ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে শাড়ি পরা অবস্থাতেই যত ছবি ভিডিও যা নেওয়ার নিয়ে নেই, পরে কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, আমি আর কোনো ছবি টবি নিতে পারবো না যদি গরম ধরে যায়। আর আমার সবচাইতে বড় অবস্ট্যাকল যেটাই বলেন সেটা হচ্ছে গরম। আমি গরম কোনোভাবেই নিতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। আর আমি যে বলি না আমি মেকআপ করি না, মেকআপ করি না, এটার পিছনে আরেকটা কারণ হচ্ছে, আচ্ছা এটা পরে বলি। এই যে এরা এখানে ছবি তুলছে আর আমার হাজব্যান্ড ওদেরকে টিজ করছে। আমার হাজব্যান্ড ওদেরকে বলছে যে যত এফোর্ট দিচ্ছ পিক তোলাতে, এইরকম এফোর্ট যদি পড়াশোনা দিত তাহলে কতই না ভালো হতো। এসব বলে আসলে টিজ করা হচ্ছিল। বা টিচারদের যা স্বভাব, স্টুডেন্টদের সাথে সবসময় এক জিনিস নিয়েই টিজ করে। তো এনিওয়েজ, আমি যেটা বলছিলাম, আমি মেকআপ কেন করি না, প্রথমত আমার কোনো অভ্যাসই নাই মেকআপ করার, আর দ্বিতীয়ত হচ্ছে আমার মুখ এত ঘামা ঘামে যা বলার বাহিরে।
মুখের মধ্যে যদি এত ঘাম থাকে তাহলে সেই মুখে আপনি মেকআপ করবেনই বা কীভাবে? তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো আমার অবস্থাও এরকম আর আমার অভ্যাসও নাই, তো দুটাতেই আমার একদম আলহামদুলিল্লাহ ভালো মতো মিলে গেছে। তো এবার রিসোর্ট সম্পর্কে কিছু ইনফরমেশন দেই। এখানে হচ্ছে গ্রুপ হিসেবে এসেছি আমরা, টোটাল 20 জন মানুষ ছিলাম, প্লাস ড্রাইভার্স তো ছিলই। তো এখানে 3টা কটেজ আছে। তো আমরা একটা কটেজ নিয়েছি, মেয়েরা একটা কটেজ নিয়েছে, আর ছেলেদের জন্য আলাদা একটা কটেজ, মানে তিনটেই হচ্ছে এক জায়গাতেই। তো বিশাল বড় একটা হল বা লবি যাই বলেন, আর তিন দিকে তিনটা রুম। তো আমরা তিনটা রুমই আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে পার পার্সন হচ্ছে 2400 টাকা করে। তো এই 2400 টাকার ভেতরে হচ্ছে সুইমিং পুলের অ্যাক্সেস আছে, তারপরে কটেজ নেওয়া যাবে, প্লাস আরও এখানকার যত ধরনের অ্যাক্টিভিটিস আছে সেগুলো, তারপরে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপরে ইভিনিং স্ন্যাক্স, তারপরে নৌকা ভ্রমণ। এখানে ছোট একটা বিলের মতো আছে, সেই বিলে আপনি নৌকা দিয়ে পুরো বিলটা আপনি একটা চক্কর দিতে পারবেন, মাছ ধরতে পারবেন। কিন্তু শর্ত একটাই, যে মাছগুলো ধরবেন ওগুলোকে যাওয়ার সময় আবার ওই পানিতে ছেড়ে দিয়ে আপনাকে যাওয়া লাগবে। তো মানে জাস্ট এটা একটা অ্যাক্টিভিটিস, আপনার একটা শখ, যদি মাছ ধরার শখ থাকে তাহলে বসে বসে ধরবেন, আবার ওগুলোকে ছেড়েও দিতে হবে। আর এখান থেকে চলে যাওয়ার সময়টা হচ্ছে বিকেল 5টা, মানে একদম যে 5টা বাজেই আপনাকে যেতে হবে তা না, মানে একটু সময় নিয়ে আপনি 5টা 5:30 তো লেগেই যায়। তো এভাবে আপনি আসলে এখান থেকে বের হতে পারবেন। কিন্তু আসলে জায়গাটা অনেক নিরিবিলি আর অনেক চিকন রাস্তা, তো চিপাচাপের ভিতরে, যার জন্য বিকেল 5টা আমার মনে হয় একদম পারফেক্ট একটা টাইম, যে আলো থাকতে থাকতেই আপনি এই রাস্তাটা থেকে আপনি বের হয়ে যেয়ে মেইন রাস্তায় উঠে যেতে পারবেন। তো এটা আসলে বেশ ভালোই একটা দিক আমি বলবো। আর এখানে হচ্ছে খানা, অনেক ধরনের ভর্তা, মানে লাঞ্চ আইটেম, সালাদ, ভর্তা, সবজি, তারপরে ডাল ভর্তা, মাছের ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, এত টেস্টি ছিল ভর্তাগুলো। আর এখানে আছে সাদা ভাত, পোলাও, বেগুন ভাজা, তারপরে একটা ফিশ কারি, কি ফিশ আমি জানি না, চিকেন কারি, ডাল, বিফ কারি, এগুলো হচ্ছে মেনিউতে। আর ওদের খাবার এত মজা, এত মজা যা বলার বাহিরে, মানে এত টেস্টি। আপনি যে 2400 টাকা দিচ্ছেন, আপনি একদম মানে ওয়ার্থ it. আপনি খেতে খেতে আপনার অস্বস্তি লেগে যাবে। আমাদের সবার এমনই অবস্থা হয়েছিল। তো যাই হোক, বিকেলবেলা হচ্ছে আমরা সবাই আবার চেঞ্জ করে এখানে আসছি। এখানে ওরা ওদের ডিপার্টমেন্টের জন্য কি যেন একটা ভিডিও করছে ওদের স্যারকে নিয়ে, সেটার একটা শ্যুট আমি নিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এই বিলটা একটু নৌকা করে ঘুরবো। এখানে না ছোটো ছোটো আবার একটু শাপলাও আছে, কিন্তু শাপলা ফুলগুলো হচ্ছে চোখ বন্ধ করে ফেলেছে। সকালবেলা শাপলা ফুলগুলো ফুটে থাকে, কিন্তু রোদ পেলে আস্তে আস্তে যখন দিন বড় হয় তারপর শাপলা ফুলগুলো আবার বন্ধ হয়ে যায়। তো সকালবেলায় না আসলে নৌকা করে ঘুরতে ইচ্ছা ছিল, কিন্তু শাড়ি পরে আমি নৌকার মধ্যে ওঠার মতো দুঃসাহস আমি করতে পারিনি। এই যে দেখেন নৌকায় ওঠার সময় আমার কি অবস্থা, আমি প্রচুর ভয় পাই। আর এখানে একটা মজার একটা ব্যাপার কি জানেন, আমি কিন্তু আমার হাজব্যান্ডের থেকে এখন 3 কেজি ওজন কম, কিন্তু আমাকে দেখে হয়তো বা তার থেকে মোটাই মনে হয়। তো নৌকার যিনি মাঝি তিনি বলছে যে স্যার আগে আসুক, ম্যাডাম পরে আসেন। আমার এত মনে মনে হাসি আসছিল যে আহারে এত শুকায় গেলাম, তারপরও মানুষ ভাবে যে আমি মোটা, অথচ এখন আমি আমার হাজব্যান্ডের থেকে 3 কেজি ওজন কম। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমরা বিলটা একটু ঘুরছি। তো আমি জিজ্ঞাসা করছিলাম, নৌকায় আমি যখনই উঠি সবসময় আমি মাঝিকে জিজ্ঞেস করি যে এটার গভীরত্ব কতটুকুনো। তখন সে বলছে যে বেশি হবে না, 4 ফিট হবে। তো আমি তো প্রায় 5 ফিট 3-4 ইঞ্চি হব। সো আলহামদুলিল্লাহ আমি এদিক দিয়ে একটু শান্তি পেয়ে গিয়েছিলাম যে না, অ্যাটলিস্ট যদি কোনো অঘটন ঘটেও দাঁড়ায় থাকতে পারবো, ডুববো না। তো এনিওয়েজ, এই যে শাপলা ফুলের এত কাছে এসে খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ ফুলগুলো সব একদম বোঝা ছিল, যদি একটু ফোটা থাকতো তাহলে অনেক ভালো লাগতো, ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, যতটুকুন পেরেছি সবই আলহামদুলিল্লাহ। এই নৌকার মধ্যে যে ঘুরতে পেরেছি এটাও খুব ভালো লেগেছে। তো আসলে বেশিক্ষণ সময় লাগে না, কত আমার মনে হয় 7-8 মিনিটের মধ্যেই পুরো বিল চক্কর দেওয়া হয়ে গেছে, কারণ অত বেশি বড়ও ছিল না। তারপরে এভাবে উঠলাম, উঠার সময় দেখলাম যে না, বেশ ভালোই আরামে উঠতে পেরেছি। তখন আমি মনে মনে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করেছি যে আজকে যদি আমার 10 কেজি ওজন বেশি থাকতো তাহলে এই উঠতেও ঠেলা ছিল। আর আগামীকাল হচ্ছে 17 তারিখ আমার জন্মদিন। তো বাচ্চারা যে এখানে কেক নিয়ে আসছে আমার কোনো আইডিয়া ছিল না। তো আমার ভালোও লেগেছে আবার খারাপও লেগেছে, কারণ আমি আসলে চাই না, ওরা সবাই ছোট আমি বড়, কিন্তু আমি চাই না যে আমার জন্য আসলে এইগুলো কিছু করুক। আমার খুবই লজ্জা লেগেছিল, আবার ভালোও লেগেছিল, কিন্তু আসলে লজ্জার পরিমাণটা ভালোর কাছে একটু বেশি লেগেছিল। তো ওরা অনেক সুইট, অনেক পোলাইট, মেয়েগুলো এত স্মার্ট মাশাল্লাহ। ছেলেরা তো আছে, ছেলেদের কথা আমি পরে বলি, বাট মেয়েগুলো মাশাল্লাহ এত স্মার্ট। এখন মানুষের মধ্যে একটা ধারণা আছে যে ভার্সিটির মেয়েরা সংসারী হয় না, বা ওদের হয়তো বা ধ্যান ধারণা অন্যরকম হয়, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। এই যে মেয়েগুলো প্রত্যেকটা এত স্মার্ট, এত সুন্দর সব কিছু হ্যান্ডেল করতে পারে, আমি অবাক। আমি খালি চিন্তা করি যখন ওরা আরও বড় হবে, ইনশাল্লাহ ওদের বিয়ে হবে, দোয়া করি সবার জন্য ভালো বিয়ে হোক। তো ওই সময় ওরা ওদের সংসার লাইফটা কত সুন্দরভাবে ম্যানেজ করবে, বাহিরটা ওরা এত সুন্দর করে ম্যানেজ করছে, তো নিশ্চয়ই ওদের ঘরও ওরা সেইভাবেই ম্যানেজ করবে। মাশাল্লাহ, ওদের জন্য অনেক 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 দোয়া থাকলো। ওদের সবসময় কমপ্লেন একটাই থাকে যে স্যার শুধু অ্যাথলেটিক্স ক্লাব নিয়েই থাকে, আপু শুধু অ্যাথলেটিক্স ক্লাব নিয়েই থাকে, আমাদেরকে স্যার সময় দেয় না, তো এবার আমাদেরকে সময় দিতেই হবে। এরকম রীতিমতো একটা যুদ্ধ করে আসলে এই প্রোগ্রামটা ম্যানেজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটা হয়ে গেছে আমাদের।
আর এর আগে কিন্তু আপনারা দেখেছিলেন যে একটা বাটির মধ্যে চটপটি, এটা কিন্তু এখানকার হচ্ছে ইভিনিং স্ন্যাক্স যেটা আপনাকে দেয়া হয়েছে। আর এখানে হচ্ছে মিস দিনা, সে কি সুন্দর করে পার হেড গুনে গুনে কেকগুলো পিসেস করছে। তাই আমি ওটা বললাম যে ঠিক আছে তুমি একটু পোজ দাও, আমি তোমাকে একটু দেখিয়ে দিই যে কোন লক্ষ্মী মেয়েটা এটা করছে। ও সরি, আমি ভুলে মিস দিনা বলে ফেলেছি, এটা মিস না, সে মিসেস, মাশাল্লাহ। তো এরপরে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পথে uttara থেকে আমার হাজব্যান্ড আমাকে একটা শাড়ি কিনে দিয়েছেন। এই শাড়িটা, এটা একটা পদ্ম ফুলের শাড়ি, আমার খুবই পছন্দ হয়ে গিয়েছিল, যার জন্য আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। আর আসার সময় সে আবার আরেকটা কেক নিয়ে এসছে, যে বাসায় এসে তো আরেকটা কেক কাট করতেই হবে। তো আমার থেকে না আমার হাজব্যান্ডের এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে। মানে কিছু কিছু মানুষ থাকে যে অনেক বড় হয়ে গেলেও এই সমস্ত জিনিসগুলোর প্রতি খুব এক্সাইটেড থাকে, যেমন আমার হাজব্যান্ড। আমার কিন্তু অতটা এক্সাইটমেন্ট নাই। আচ্ছা ঠিক আছে, আসছে একটু বার্থডে, কেক তো কাটা হবেই। তারপরে কেক টেক কাট করে, এটা হচ্ছে আমার বার্থডের দিন। আমাদের আসলে রাতের বেলা অন্য কোথাও খেতে যাওয়ার প্ল্যান ছিল, পরে আমার না ভালো লাগছিল না। পরে আমার হাজব্যান্ডকে বললাম যে জান আমার কোথাও যেতে তো ইচ্ছা হচ্ছে না। তো সে বলছে তাহলে চলো আমার বাসায় নিয়ে যাই। একদম বিকেলবেলা এসে সে আমাকে বলছে। তারপরে আমি খুবই শর্ট নোটিসে আম্মুকে জানালাম বিকেলের মধ্যে যে আম্মু তাহলে রাতে আসবো তোমার বাসায়। আর আম্মু তখন তো একদম প্যানিক করে ফেলেছে যে কি আসবা তাহলে, এখন আগে কেন বলনি, তোমার বার্থডে আমি কি রান্না করব। পর আমি বললাম যে কিছুই রান্না করিও না, শুধু খিচুড়ি করো আর হচ্ছে বিফ করো, আর কোনো কিছুই করা লাগবে না। তো আম্মু আবার চিকেন, তারপরে বেগুন ভাজা, আর জন্য কী কী করেছে যেগুলো ভিডিওর মধ্যে আমার নেওয়া হয়নি। তারপরে আমরা ডিনার টিনার কমপ্লিট করে এরপর আমার ভাই আবার অফিস থেকে আসতে আমার জন্য কেক নিয়ে আসছে। মানে পুরাই এইবার বার্থডেতে, প্রত্যেকবারই বার্থডেতে আসলে আমি খুব প্রিন্সেস ট্রিটমেন্ট পাই, আলহামদুলিল্লাহ এবারও পেয়েছি। তো সবাই এখন একে একে আমাকে কেক খাওয়াচ্ছে, আমিও খাইয়েছি, কিন্তু অত সব কিছু দিলে ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে, যার জন্য আমি কাটছাট করে শুধু কিছু মোমেন্ট আমি এখানে রেখেছি। তো জীবনে সব কিছুর জন্য শুকুর আলহামদুলিল্লাহ। আমি আমার জীবনের স্পেশাল একটা দিনে আমার সবচাইতে কাছের মানুষদের সাথে আমি আমার এই আজকের স্পেশাল দিনটা কাটাতে পেরেছি, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে যত শুকরিয়া আদায় করা যায় তত কম। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।